নমস্কার বন্ধু, আজ কথা বলবো সম্পর্কে থাকা অবস্থায় বয়ফ্রেন্ড কেন তার গার্লফ্রেন্ডকে বারবার ফোর্স করে ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার জন্য। এই বিষয়টি নিয়ে অনেকে কমেন্ট করেছেন, অনেকে ফেসবুক মেসেঞ্জারে মেসেজও করেছেন। তো আমি আজ এই বিষয়টি নিয়ে কথা বলবো। কথাগুলো বুঝবেন, দেখবেন, আশা করি অনেকটা রিলিফ পাবেন। এই ভিডিওটি এক ধরনের অ্যাওয়ারনেস বলতে পারেন, সচেতন করা বলতে পারেন, যাতে করে পরবর্তী সময়ে কোনো মেয়ের সমস্যা না হয় জীবনের পথ পাড়ি দিতে। দেখুন বন্ধু, মেয়েদেরকে বলছি, আপনি একটি সম্পর্কে আছেন, আপনার বয়ফ্রেন্ড আপনার সাথে মধুর মধুর কথা বলছে, সে আপনাকে বিভিন্নভাবে ইমপ্রেস করছে, কনভিন্স করার চেষ্টা করছে, সে বারবার বোঝানোর চেষ্টা করছে। আগে তো আপনাকে ইশারাতে বোঝাতো, এখন ডিরেক্টলি বলে দিচ্ছে সে আপনার সাথে ফিজিক্যালি ইন্টিমেট হতে চায়। সে বারবার আপনাকে ফোর্স করছে বাথরুমে যাওয়ার জন্য, বাথরুমে গিয়ে ভিডিও কল করার জন্য, বারবার আপনাকে ফোর্স করছে নিউড ছবি পাঠানোর জন্য। এখন সে বলছে সে আপনার সাথে ফিজিক্যালি ইন্টিমেট হতে চায়। সম্পর্কের বয়স কতদিন? এই 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস। সে আপনার সাথে ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার জন্য সব রকম চেষ্টাই করছে, সবভাবে আপনাকে ইমপ্রেস করার চেষ্টা করছে। চলো না একটু ফিজিক্যালি ইন্টিমেট হই, কি আছে, তোমারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। সে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করার চেষ্টা করবে, কি হবে করলে। তারপর যদি আপনি তার কথায় সাড়া না দেন বা না মানেন, সে কিন্তু আপনাকে ভয় দেখাবে যে তুমি যদি আমার সাথে ফিজিক্যালি ইন্টিমেট না হও তাহলে কিন্তু আমি এই সম্পর্ক রাখতে পারবো না। সম্পর্কের বয়স কতদিন? 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস। এই ছেলেগুলো এরা আসে শুধুমাত্র আপনার সাথে এনজয় করতে, টাইম পাস করতে। এরা কিন্তু আপনাকে নিয়ে সিরিয়াস নয়। এদের উদ্দেশ্য একটাই, এরা আপনার সাথে কিছুদিন কথা বলবে, তারপর আপনার সাথে এনজয় করবে, টাইম পাস করবে, আপনার দেহ ভোগ করবে, তারপর চলে যাবে। এমনও ঘটনা আছে, এরকম রিলেশনশিপে এরকম ছেলেরা মেয়েকে প্রেগনেন্ট করে দিয়ে চলে যায়। তারপর মেয়েটির কি অবস্থা হয় সেই মেয়েটি বোঝে, মেয়েটির পরিবার বোঝে। বাধ্য হয়ে মেয়েটিকে অ্যাবর্শন করতে হয়, শুধুমাত্র একটু অ্যাওয়ারনেসের অভাবে, সচেতনতার অভাবে। আর আজকের এই ভিডিওটি এই কারণেই তৈরি, যাতে করে বোনেরা আপনারা নিজেদেরকে সচেতন রাখতে পারেন। তা না হলে পরবর্তী সময়ে তো আপনি অনেক গিলটি ফিল করবেন মনে মনে।
সে যদি আপনার জীবন থেকে চলে যায়, আপনার সাথে এরকম ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার পর কেমন লাগবে আপনার? অনেকে আছে এটাকে মজা করার জন্য করে, এরকম অনেক মেয়েও আছে, অনেক ছেলেও আছে, দুজনই মজা করতে চায়। সেই বিষয়ে আমি কোনো কথা বলবো না। আপনাদের জীবন, আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু যেই বোনেরা সিরিয়াস সম্পর্ককে নিয়ে, তার বয়ফ্রেন্ডকে নিয়ে সিরিয়াস, কিন্তু তার বয়ফ্রেন্ড তাকে নিয়ে সিরিয়াস নয়, জাস্ট মজার ছলে তাকে ভোগ করতে চায়, আমার সেই বোনেদেরকে বলছি, তাহলে অ্যালার্ট হয়ে যান। যদি দেখেন আপনার বয়ফ্রেন্ড 2-3 মাস 5 মাস যাওয়ার পর থেকেই সে আপনার কাছে এইরকম আবদার করছে, তাহলে এই সম্পর্ক থেকে বেরিয়ে যান। কারণ এরা শুধুমাত্র ক্ষণস্থায়ী সুখের জন্য আসে, সুখ নেয়, চলে যায়। আপনার কথা এরকম বয়ফ্রেন্ড ভুলেও ভাববে না আপনি কি অবস্থায় আছেন তার সাথে ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার পর, আপনার উপর দিয়ে কি সিচুয়েশন যাচ্ছে, আপনার উপর দিয়ে কত কষ্ট যন্ত্রণা যাচ্ছে, সে কিন্তু এই বিষয়ে কোনো রূপ নজর রাখবে না। তার কাজ শেষ, সে চলে যাবে। তাই বলছি, পরবর্তী সময়ে যেন গিলটি ফিল করতে না হয়, নিজের পরিবারের কাছে নিজের মাথা নত হতে না হয়, সমাজের কাছে খারাপ হতে না হয়, তাহলে নিজেকে একটু অ্যালার্ট রাখো, কথাগুলো বোঝো। এই হলো এক প্রকারের ছেলে যারা আসবে, আপনার সাথে টাইম পাস করবে, এনজয় করবে, চলে যাবে। আরেক ধরনের ছেলে আছে যারা কি হয়, আপনার সাথে সম্পর্কে আছে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, তারপর যদি ছেলেটির মনে ভয় তৈরি হয়, ছেলেটি কিন্তু আপনাকে নিয়ে খুব সিরিয়াস, ভয় তৈরি হয় যে মনে হয় আমার গার্লফ্রেন্ড চলে যাবে অন্য কারো কাছে বা অন্য কাউকে বিয়ে করে নেবে, তার মনে না এই ধরনের সংশয় তৈরি হয়। তখন কি বলে সে তার গার্লফ্রেন্ডকে যে চলো না আমরা ফিজিক্যালি ইন্টিমেট হই। কারণ তার ভাবনা কি হয় যে তার গার্লফ্রেন্ড যদি একবার তার সাথে ফিজিক্যালি ইন্টিমেট হয়ে যায় তাহলে সে আর তাকে ছেড়ে যাবে না। এখন তো এগুলো ম্যাটার করে না, যাই হোক যাদের কাছে ম্যাটার করে তাদের জন্য এই ভিডিওটি আমার। তো ছেলেটি তাকে ধরে রাখার জন্য ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার চেষ্টা করে বা তাকে বলে, তাকে কিন্তু ফোর্স করে না, জাস্ট তাকে বলে যে চলো আমরা ফিজিক্যালি ইন্টিমেট হই, একটা নিউ এক্সপিরিয়েন্স হবে বলে আর কি। তার মনে একটা ভয় কাজ করে যাতে করে তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে না যায়। কিন্তু তার ওরকম কোনো উদ্দেশ্য নেই যে তার সাথে ফিজিক্যালি ইন্টিমেট হবে তারপর তাকে ছেড়ে দিয়ে চলে যাবে। আপনার যদি মনে হয় আপনার বয়ফ্রেন্ড আপনার জন্য একজন উপযুক্ত পুরুষ, দায়িত্ববান পুরুষ, আপনি তার সাথে হ্যাপি থাকতে পারবেন পরবর্তী সময়ে। এখন আপনি অ্যাডাল্ট, আপনার ডিসিশন আপনি নিতে পারেন। তবে আমি এখানে আরেকটা কথা বলবো, এমন কোনো ভুল করবেন না যাতে করে আপনাদের ভুলের কারণে বা আপনাদের একটু ক্ষণস্থায়ী সুখের জন্য আপনাদের মাধ্যমে অন্য কেউ পৃথিবীতে চলে আসে এবং তাকে নিজের কাছে রাখতে চাওয়া সত্ত্বেও তাকে আপনারা দূরে ফেলে দিচ্ছেন বা অ্যাবর্শন করছেন। এমনও হয়, দেখেছি আমি, আপনারা উভয় রাজি, পরিবার রাজি নয়। এমনও হয় ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার পরে বিচ্ছেদও হয়ে যায়। তাই এমন কোনো ভুল করবেন না যাতে করে আপনাদের মাধ্যমে অন্য একটা জীবন তৈরি হয় এবং তা নষ্ট হয়ে যায়। তাহলে কিন্তু এই পাপের যে বোঝা আপনারা বইতে পারবেন না। আজকের এই ভিডিওটি আমি সচেতন করার জন্য এসেছি, কারণ এরকম ঘটনা অনেক ঘটছে। অনেকে মেসেজ করেছেন, কমেন্টও আমি দেখেছি, এরকম অনেক কমেন্ট আছে। তাই আমি বলবো, কোনো ডিসিশন নেওয়ার আগে বারংবার ভাবুন, ভালো করে ভাবুন, চিন্তা করুন, তারপর ডিসিশন গ্রহণ করুন। দেখুন, ভুলের ক্ষমা হয়, কিন্তু সব ভুলের ক্ষমা হয় না। তাই এরকম ভুল করবেন না যাতে করে পরবর্তী সময় আপনি তা শুধরে নিতে না পারেন। তাই বারবার বলছি যে সিদ্ধান্ত গ্রহণ করার আগে বারবার ভেবে নিন। আজকের এই ভিডিওটি একটি অ্যাওয়ারনেস ভিডিও ছিল, যাতে করে মেয়েদের জীবনের পথ চলতে সুবিধা হয় এবং তারা বাস্তবকে বুঝতে পারে। তো আজ এই পর্যন্তই। যদি কথাগুলো ভালো লাগে একটি লাইক করবেন, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে যাবেন। নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।